এই যে মাত্র দুই দিন আগে কওমি মাদ্রাসার একটা ছাত্র, কোরআনের একজন হাফেজ, হাফেজ সাইফুর হাফেজ সাইফুল ইসলাম ত্বকি, তামাম পৃথিবীর ভেতরে কোরআন তিলাওয়াত করে যিনি বিশ্বকে জয় করেছিলেন, গত দুই দিন আগে তিনি জমিনের মধ্য থেকে বিদায় চলে গেছেন। তিনি যখন মৃত্যুবরণ করবেন, আল্লাহ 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 জিকির করতেছিল। তার বাবা ডেকে বলেন, আমি লক্ষ্য করে দেখেছি আমার সন্তানটাকে আল্লাহর জিকির করতে করতে আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মৃত্যুর সময় যারা কালেমা পড়তে পারবে, ওই এক কালেমার ওসিলা করে আল্লাহ তাদের থাকার জায়গা জান্নাত বানায়া দেবে। এই বিশ্বজয়ী হাফেজ ত্বকি যখন বিদায় নিয়ে চলে গেলেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। জানাজার মধ্যে হাজার হাজার মানুষ এসেছেন জানাজার নামাজটা পড়ার জন্য। লক্ষ লক্ষ মানুষ যখন দাঁড়িয়ে গেছেন, তার বাবাকে দেখা গেল জানাজার সামনে চলে গেছে, বক্তব্য দেওয়া শুরু করেছে। বাবার সন্তান বিদায় নিয়ে চলে গেছে, অথচ তার মনের মধ্যে কোনো টেনশন নাই, মনের মধ্যে কোনো আক্ষেপ নাই। মুস্কি হাসি দিতে দিতে তিনি মাইক ধরে বক্তব্য দিচ্ছে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে জানো, আমার সন্তানের জন্য খবরদার খবরদার তোমরা কান্না করবা না। আমিও কোনো কান্না করি নাই, তার কারণ হলো আমি নিজে চোখে দেখেছি আমার সন্তানটাকে হসপিটালে ভর্তি করার পরে যেই কয়দিন হসপিটালের মধ্যে ছিল, সব সময় তিনি পবিত্র কোরআনের তিনি তিলাওয়াত করতেছিল। কোরআন পড়তে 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 যখন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ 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 জিকির করতে করতে দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। সুতরাং টেনশন করার কোনো দরকার নাই, আমি আমার সন্তানটাকে বরের মতো সাজায়া এই কবরের কাছে নিয়ে এসেছি, আমি আমার সন্তানটাকে জান্নাতে পৌঁছে দিতে এসেছি। লিল্লাহি তাকবীর। একটা বাবার ইমানের কি শক্তি, ইমানের কি পাওয়ার! সন্তান মারা গেছে, অথচ হেসে হেসে বক্তব্য দিচ্ছে, আমি আমার সন্তানকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য এনেছি। আমার সন্তান তো কোরআন তেলাওয়াত করতে করতে মারা গেছে, জিকির করতে করতে মারা গেছে, আমি বাবা আমার কোনো টেনশন নেই, আমার সন্তান জান্নাতের মেহমান হবে। আমিন বলেন। যেমন বাবা তেমন ছেলে, এত সম্মান কেন হলো? কওমি মাদ্রাসায় পড়েছে, কোরআনের হাফেজ ছিল, তামাম পৃথিবীর একশো পঁচানব্বইটা দেশকে কোরআন তেলাওয়াতে হারিয়ে দিয়ে তিনি বাংলাদেশের লাল পতাকার লাল সবুজের পতাকাকে উড্ডীর্ণ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা বিশ্বজয়ী হাফেজ ত্বকীর কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের পাখি করে রাখুক, বলেন আমিন। তার মানে বোঝা গেল কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে তাদের সম্মান বৃদ্ধি করে দেয় কে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি জান্নাতি নারীদের সর্দারনি হব। রাসূল বলে, ফাতে খাদিজা, তুমি বড় ভুল ভেবেছো, তুমি জান্নাতি নারীদের সর্দারনি হবে না, তুমি জান্নাতি নারীদের সর্দারনি হবে না রে, জান্নাতি নারীদের যিনি সর্দারনি হবেন তিনি হলেন তোমার পেটের মধ্য থেকে জন্মগ্রহণ করেছে, যার নাম হলেন খাতুনে জান্নাত ফাতেমা। আপনারা তো ঠিকই সুবহানাল্লাহ বলেছেন, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না কিন্তু সুবহানাল্লাহ বলে নাই। তার মনটা বড় খারাপ হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিল, জান্নাতের সার্টিফিকেট দিল, অথচ আমি হব শুধুমাত্র জান্নাতি, আর আমার পেটের মেয়ে হবে জান্নাতি নারীদের সর্দারনি। এর পেছনে কারণ কি বলেন তো? রাসূল ডাকতে বলে, খাদিজা রে, এর পেছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। কোন দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে? জানতে মন চায় কি চায় না? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার। এ গভীর মনোযোগ আলোচনা রেখে দিলাম, কিন্তু যেই আলোচনাটা আপনাদের মধ্যে শুরু করেছিলাম এতটুকু না বললে আজকের আলোচনার শিক্ষাটা বুঝতে পারবেন না। তাহলে চিৎকার করে বলেন তো, আবু তালিব কোথায় যাবে? আরো ধরে বলেন, কিন্তু কেন জাহান্নামের মধ্যে যাবে? এই মেসেজটা ভালো করে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করেন। নবীজি চাচা আবু তালিব যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমার নবীজি আস্তে করে যাওয়ার পরে তার পাশে দাঁড়িয়ে গেলেন, হাতটা চেপে ধরে ডাকতে বললেন, চাচা, সারা জীবন আমাকে সন্তানের মতো লালন পালন করেছেন, থাকার মতো জায়গা দিয়েছেন, চাচা আপনার কাছে অনুরোধ করে বলি, মৃত্যুর আগে একটা বার আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, একটা বার যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি নবী প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। লিল্লাহি তাকবীর। এ সিরাজগঞ্জের মুসলমান এই কথার গুরুত্ব এখনো বুঝতে পারেন নাই। চাচা আপনি একটা বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, আমাকে স্বীকার করার কোনো দরকার নাই, শুধু আল্লাহকে স্বীকার করেন। আমি প্রয়োজন আপনাকে ঝগড়া করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। এই কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, কালেমাটা পড়া শুরু করবেন, কিন্তু পেছন দিক থেকে আবু জেহেল এসে ডাকতে বলে, আবু তালিব তুমি কি কালেমা পড়বা? সারা জীবন সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলে, অথচ মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে চুলকালি দিয়ে দুনিয়ার মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাওয়া। তুমি খবরদার মুহাম্মাদের কথা শোনো না, আর তুমি কালেমাও পড়ো না। আবু জেহেলের কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়লেন না, দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। চাচাকে হারিয়ে নবী বড় পাগল হয়ে গেছে। নামাজ পড়তে পড়তে নামাজের সেজদায় চলে গেছেন। আল্লাহর কাছে দুহাত তুলে বলেন, আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন, তার থাকার জায়গাটা আপনি জান্নাতের মধ্যে করে দেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য আপনি হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা, আমি আল্লাহ ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, খেতে দিয়েছি, সন্তানের মতো লালন পালন করেছে, কিন্তু আপনার চাচা তো আপনাকে অনুসরণ করে নাই। আমি আল্লাহ বলেছিলাম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যা বলবে তোমাদের করতে হবে, কিন্তু আপনার চাচা তো আপনার কথা শুনে নাই, আপনাকে অনুসরণ করে নাই, শুধু আপনাকে ভালোবাসা দিয়েছে কিন্তু আপনাকে অনুসরণ করলো না। এই জন্য আমি বলতে চাই, তার জন্য কান্না করে দোয়া করে কোনো লাভ হবে না। হেদায়েত হলো আমার হাতে, আমি আল্লাহ যাকে খুশি হেদায়েত দান করি, যাকে খুশি হেদায়েত দেই না। সুতরাং আপনার কান্না করে কোনো লাভ হবে না রে। আবু তালেব আপনাকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই, এই জন্য আমি আল্লাহ আবু তালিবকে মাফও করব না, আর তাকে কখনো জান্নাতেও দেব না। এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ, এই আলোচনার দ্বারা শিক্ষা দাঁড়ালো, এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান মুখে মুখে শুধু নবীকে ভালোবাসে, কিন্তু যারা নবীর আদর্শ গ্রহণ করে না, নবীর আদর্শের দল করে না, নবী এই জমিনের ভেতরে যেই দিন কায়েমের আন্দোলন করেছিল, এই জমিনের মধ্যে তারা দিন কায়েমের আন্দোলন করে না। নবী মদিনায় যেই রাষ্ট্র গঠন করেছিল, ওই মদিনার রাষ্ট্র গঠনের জন্য কাজ করে না। নবী কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র গঠন করেছিল, ওই রাষ্ট্র গঠনের কাজ করে না, বরং তাদেরকে বললে আরো তারা এর বিরোধিতা করে। তার মানে বোঝা গেল, শুধুমাত্র মসজিদের ভেতরে যারা নবীর প্রতি দরুদ পড়ে, ইয়া নবী সালামু আলাইকা বলে, মুখে মুখে নবীর ভালোবাসার কথা বলে, কিন্তু নবীকে অনুসরণ করে না, এদেরকেও আবু তালিবের মতোই জাহান্নামে যেতে হবে। আরো ধরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আজকের আলোচনার মেসেজ হলো, শুধু নবীর ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে? অনুসরণ। আর এই অনুসরণ কি শুধু মসজিদের ভেতরে নাকি সমাজের ভেতরেও? তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, প্রতিটি জায়গায় রসুলের আদর্শ বাস্তবায়নে কাজ করার জন্য কারা কারা শপথ নিতে রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামার আলোচনা শেষ, সময় যেহেতু কম, তাহলে আপনাদের বলতে চাই, আমরা কোরআনের পক্ষে আছি তো ইনশাল্লাহ, আলেমদের সাথে আছি তো ইনশাল্লাহ। এই ওয়াজকে নির্বাচন পর্যন্ত মনে থাকবে। আবার অনেক হয়তো মন খারাপ করলেন যে হুজুর আপনি চলেই যাবেন, আবার ভোটের কথা বললেন কেন? না, আমার বাড়িতে যেই কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে। আপনাদের সিরাজগঞ্জের কোরআনে নাও থাকতে পারে। আর কি আছে? আছে কোরআন তো একই নাকি? তাহলে কি আছে আমি কি একটু বলবো? বলবো বলবো আল্লাহর কোরআন বলেছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের কল্যাণে কাজ করে, মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, এলাকার মানুষের উন্নয়ন করে, ওই মানুষটা ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমুল নামার ভেতরে পাঠাইয়া দেবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল আমাদের বড় ভাই জাহিদুল ইসলাম যদি এমপি হয়ে ভালো কাজ করে, ওই একা সওয়াব পাবে না, আপনারাও সওয়াবের অংশ পাবেন। পক্ষান্তরে আপনি যেই লোককে ভোট দেবেন, এই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করে, C N G stand, bus stand, tempo stand দখল করে, চাঁদাবাজি করে জনগণের উপরে জুলুম করে, আর কোরআন বাদ্যে মানব রচিত নীতি দিয়ে দেশ পরিচালনা করে, ওই লোক অন্যায় অপকর্ম করে চুরি করে চাঁদাবাজি করে যত গুণ হবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণ আল্লাহ আপনারা আপনাদের আমল নামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে। আর মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। হাত উঠান, হাত উঠান, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি, হ্যাঁ। এখন আস্তে আস্তে নামায়া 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 পকেটে ঢুকান। আপনাদের মধ্যে ব্যাগ যাবে, চাদর যাবে, যার পকেটে যা আছে দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো, যার পকেটে যা আছে বের করে আল্লাহর রাস্তে নবীর মাদ্রাসায় দিয়ে দেবেন ইনশা। এই দ্রুত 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 ব্যাগ।